এই পানি দেন তো এখানে একটু, আস্তে আস্তে আস্তে। এখন নাড়া দেন তো এটা দিয়ে। কি হলো এটা? তো রং হলো। এটা কি? কি বার্থডে কেকে? বার্থডে কেকের ছবি দেখা যাচ্ছে। এনার নাম পরিচয় আছে সোড়া? এমনি কি মার্কেট থেকে, দোকান থেকে গেলে খুচরা বের করে দেয়? দেখি এটা আলান তো, এটার কোনো নাম পরিচয় নেই এই কেমিক্যালটার, আছে? আসেন, কিন্তু বিএসটি নিয়েছেন, সামনে তো কোনো লেভেল দেখি না। আসেন, এই যে
আচ্ছা স্যার, আমাদের এই প্যাকেটগুলি আসছে স্যার। এই যে
কি প্যাকেটগুলো আসছে, কি সেটা কি?
প্যাকেট আসছে নতুন ইয়া করা হয়েছে।
এই যে আমি এটার কথাই বললাম, এখানে আপনার দেখেন লেভেলিং কোথায়,
হ্যাঁ, এই ইয়াটা আমাদের মানে প্যাকেটিং হয়ে গেলে প্যাকেটটা
কি কই কোথায় কোথায় প্যাকেটিং করেন আপনি?
এই
এই যে স্টাপলার মেরে,
স্টাপলার কারণে স্যার অনেক সময়, স্যার অনেক সময় যে পরিমাণ মতো হয় না তো, যার জন্য যা লাগায়
স্টাপলার কেন দিবেন আপনার প্যাকেটে? না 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 না, স্টাপলারের কোনো নিয়ম নাই। এরপরে এই যে বিস্কিট, এটার উৎপাদন কবে, মেয়াদ কবে, এটার ওজন কত, এরপরে এখানে কি কি উপাদান দিয়ে তৈরি করেছেন, এরপরে আপনার ফ্যাক্টরি অ্যাড্রেস, এগুলো কোথায়? কিছু আছে?
ইয়ার কারণে
কোনো তথ্যই নেই। সবই তো স্টাপলার মেরে রাখছেন আপনার। পাউরুটির মধ্যে নাই, কেকের মধ্যে নাই, কোনোটাই নেই। কয়টা এসএল আছে?
তিনটা
কিসের ব্রেড?
ব্রেড, কেক আর হলো বিস্কুট।
হুম
ব্রেড
হুম কেক কই? বিস্কিট। হ্যাঁ, কেক তিনটা। কিন্তু আপনি তো এই লাইসেন্সে কোনো শর্তই মানছেন না। এই যে লেভেলের কি কি বলা আছে?
আমাদের প্যাকেটটা আসছে
না না, আমাকে বলেন, এই যে লেভেলে কি বলছে, বলে দিছে না?
না, ঠিক আছে স্যার, ওটা আমার ভুল হয়েছে। জি স্যার,
এই যে পণ্যের পরিমাণ, ওজন, সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদনের তারিখ, ব্যবহারের সময়সীমা সব দিতে বলছে না?
জি স্যার, ওর ডেটটাই দেওয়া হয়নি আর ইয়াটা জানা
কিন্তু দিচ্ছেন আপনি? কোনো কিছু দিচ্ছেন না। ওই যে আমি আর রং কেমিক্যাল আর ফ্লেভার পেলাম, রং কেমিক্যাল ফ্লেভার পেলাম
আমি তো ওইটা তো ফুড গ্রেডের ইয়া
কোথায়? আমি ফ্রুট গেট কিছু দেখলাম না। আর কিছু কেমিক্যাল পেয়েছি সাদা সাদা, যেগুলোর কোনো পরিচয় নেই। তো যে কেমিক্যালগুলোর নাম নাই, পরিচয় নাই, এগুলো আপনি খাবারে ব্যবহার করতে পারবেন? এবং ব্যবহার করলে আপনার এখানে লেভেলে ডিক্লেয়ার করতে হবে এখানে কি কি উপাদান আপনি দিয়েছেন, ঠিক আছে? আর পরিবেশের কথা তো বাদই দিলাম আমি, খুবই নোংরা, খুবই অপরিচ্ছন্ন, এটা পাবেন না।
এখন তো কাজ চলতেছে স্যার।
আর ওই যে মেয়াদ উত্তীর্ণ, যেটা কি বললেন, হয়ে পাউডার, ওটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ওটা আপনি মেয়াদ মুছে দিয়েছেন।
স্যার ওটা ইউজ না স্যার, ওটা আমরা বলছি
কি করবেন, এটা বন্ধ করবেন?
ইউজ করবো না।
ভাই এদিকে আসেন, আপনি লাইসেন্স আছে তো?
মানে ইউজ করবেন। জি স্যার।
লাইসেন্সের কোনো শর্তই তো আপনি মানছেন না।
সরি স্যার, আমাদের ওই ডেটের ইয়েটা দেওয়া আমি, সরি স্যার।
এটা কি বাসা?
হ্যাঁ, বিল্ডিং বাড়ি।
বিল্ডিংটা বাসা? তো বাসা বাড়ির নিচতলা এভাবে ফ্যাক্টরি করতে পারবেন আপনি? হ্যাঁ, অনুমতি দিচ্ছে আপনাকে?
স্যার, ইয়ে থেকে আমি মালিকের ছেলে স্যার।
আপনি মালিক? মালিকের ছেলে।
2 নম্বরে লেখেন
অননুমোদিত রং ফ্লেভার।
অননুমতি ঘোষণাবিহীন।
হ্যাঁ, রং ফ্লেভার আছে, আর হলো নাম না জানা সাদা কেমিক্যাল পাউডার, যেটার নাম নেই। এরপর মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ কি হয়ে পাউডার না, এটা সাদাটা হয়ে পাউডার।
হ্যাঁ, হয়ে পাউডার।
হোয়াইট মিল্ক পাউডার, এটা মিল্ক পাউডার।
হ্যাঁ, তো এটা মেয়াদ নাই তো,
জি স্যার। না, এটা
কেন মেয়াদ ছাড়া কেন কিনে নিয়ে এসেছেন?
আমরা তো দেখে আনি সবসময়, আমরা তো মিস্টেক হয়ে গেছে।
আপনি কিনবেন, আপনি দেখে কিনবেন না? হয়ে পাউডার।
বেকারি পণ্যের মোড়কে কোনো প্রকার তথ্য ব্যবহার করছেন না। আপনাকে 50,000 টাকা জরিমানা করলাম আমি, ঠিক আছে? জরিমানা পরিশোধ করেন দ্রুত। আর আপনি ওই যে বিষয়গুলো আমরা আমলে নিলাম, কোনো প্রকার নাম ঠিকানাবিহীন কেমিক্যাল ব্যবহার করতে পারবেন না। একদম যেগুলোর স্পষ্টীকরণ আছে, এই কেমিক্যালের নাম, এটার উৎস কি, ব্যবহার কি, এগুলো যেগুলো আছে এগুলো। আর ওই যে আপনার কিছু সেন্ট ব্যবহার করতেছেন কি, আপনার পাউডার দেখলাম সাদা লাল লাল পাউডার, এগুলো ব্যবহার করতে পারবেন না।
ছাপা সংবাদপত্র ব্যবহার করে কেক উৎপাদন।
আপনার বিএসটিআই লাইসেন্স দিয়েছে না, লাইসেন্সের শর্ত অনুযায়ী সব লেভেলে তথ্য দিতে হবে, ওগুলো ব্যবহার করবেন। ওগুলো না দিলে এগুলো আপনার বাজারে ছাড়তে পারবেন না, ঠিক আছে? আর স্টাপলার মারবেন না, স্টাপলার কেন মারেন?
বিস্কুটের ইয়েটা লাইনটা ইয়ে।
না না না, স্টাপলার দিয়ে কি প্যাকেট হয় নাকি?
তারপরে লিখবেন, আমরা কিন্তু ভেতরে ঢুকেই দেখেছি যে যেটা হলো আপনার ফাইন প্রোডাক্ট। হ্যাঁ, ফাইন প্রোডাক্ট। এই যে দুজন খুব সুন্দরভাবে হাত দিয়ে ধরে তারপরে মধ্যে ঢুকছে। বিস্কিট কি কেউ ধুয়ে খাবে? তো তাহলে এইভাবে না, তো ওনার হাতে গ্লোভস থাকতে হবে। ফাইন প্রোডাক্ট মানে ওভেন থেকে যেটা নেমে চলে আসছে, এটা তো আর ওভেনে যাবে না।
এগুলো কি? হ্যাঁ, ডিম।
ওটা ডিম,
এটা কি রং এগুলো? হ্যাঁ,
চকলেট।
চকলেট কালার করতে হবে না, আমরা স্যার প্রত্যেকে কালারটা করে দেবো।
চকলেট রং,
যখন আপনি একটা কেক অর্ডার দিবেন, আমার কালারটা দিতে হবে চকলেট কালার, এটা কি করবেন?
চকলেট কালার।
এটা খাওয়া যায়।
এটা না, এটা খাবারের রং, এটার তো কোনো প্রমাণ নাই।
এটা খাবারেরটা, খাবারেরটা।
আরে খাবারের ফুড রঙের দাম কত জানেন?